হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো কে কে পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করো কমেন্ট বক্সে বলো, তাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো ঘরে বসেই তোমরা কিভাবে খুব সহজে ফেসিয়াল করতে পারবে, চলো ভিডিওটা পুরোটা দেখো তোমরা, আশা করি ভালোই লাগবে। তো গাইজ, এখানে আমি নিয়ে নিলাম একটা বাটিতে জল আর কটন কাপড়ের রুমাল, আর সাথে নিয়ে নিয়েছি কিট। তো এখানে দেখতেই পাচ্ছ সিক্স স্টেপ আছে। তো এই প্রোডাক্টটা কিন্তু যে কোনো কসমেটিক দোকানে গিয়ে খবর করলেই তোমরা পেয়ে যাবে। আর এটার দাম কিন্তু থ্রি হান্ড্রেড থেকে ফোর ফোর হান্ড্রেড অবধি হবে, আমার আইডিয়া নেই অত একটা, কেন কেউ আমাকে এনে দিয়েছিল তাই আমি জানি না, আমি শুধু নামটা বলে দিচ্ছিলাম আর মার্কেট থেকে ও নিয়ে আসলো। আর চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখো আর কিভাবে মাসাজ করি এটাও তোমরা দেখো। হ্যাঁ, তোমাদেরকে আমি ফেসিয়াল কিটটার নাম বলিনি, নামটা হয়েছে গিয়ে তোমার বিএলসিসির ডায়মন্ডের ফেসিয়াল কিট। তোমরা যে কোনো মার্কেটে গিয়ে তোমরা খবর করলেই পেয়ে যাবে কসমেটিক দোকানে। গাইজ, তোমরা কিন্তু একদম সফটভাবে ম্যাসাজটা করবে আর একদম জোর জোর করে ম্যাসাজটা করো না, তাহলে কিন্তু তোমাদের স্কিনে এফেক্ট হতে পারে। আর দেখছো কিভাবে আমি ম্যাসাজ করছি ভালো করে। আর তোমরা একদম গুরুত্ব দিয়ে আমার ভিডিওটা দেখো, কারণ ভালো করে না দেখলে কিন্তু তোমরা যদি নিজেদের মধ্যে ট্রাই করতে চাও তাহলে তাহলে কিন্তু এফেক্ট হতে পারে। আর এদিকে দেখছো আমি কিন্তু স্কিনটাকে উপর দিকে ম্যাসাজটা করছি, তোমরা কিন্তু কখনোই গালটাকে নিচের দিকে ম্যাসাজ করো না, কারণ এটা স্কিনটা তাহলে ঝুলে যাবে। তো আমি এখানে দেখছো রুমাল দিয়ে ওয়াশ করে নিচ্ছি ভালো করে মুছে। তো তোমরা চাইলে তোমরা টিস্যু কটন ইউজ করতে পারো, আমার কাছে আছে ছিল না তার জন্য আমি কটন রুমাল ইউজ করছি। বারবার উঠে উঠে কি আর ওয়াশ করতে যাব, তার জন্য নিয়ে নিলাম বাটিতে জল আর কটন রুমাল। তো এক এক করে ভালো করে ম্যাসাজ করে তো এক এক করে কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায় সিক্স স্টেপের থেকে আমার আছে আরও পাঁচটা স্টেপ, তো লাগানো যাক। তো গাইজ, এখানে ডায়মন্ডের জেল ছিল, তো ডায়মন্ডের জেলটাতে একদম গুঁড়ি গুঁড়ি ডায়মন্ডের মতো চুমকি চুমকি মতো ছিল। তো আমি ভাবছিলাম সত্যি কি এটা ডায়মন্ড, আর যাই হোক লাগানো যাক। তো দেখতেই পাচ্ছ দেখা যাচ্ছে কি না জেলটাতে।
গুড়ি গুড়ি ডায়মন্ডের মতো ছোট ছোট ছিল, তো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, তাও আমি দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে। তো এভাবে আমি আবারও এই স্টেপটা কমপ্লিট করা যাক ভালো করে মাসাজ করে। তোমরা চাইলে বাড়িতে খুব সহজেই এটা ইউজ করতে পারো, কারণ এটাতে সব কিছুই লেখা আছে। একবার পড়ে নিলে ভালো মতো তোমরা এটাকে বাড়িতেই খুব সহজে লাগাতে পারবে।
তো গাইজ, পার্লারে গিয়ে শুধু শুধু এত হাজার হাজার টাকা খরচ না করে বাড়িতে খুব সহজে তোমরা ট্রাই করতে পারো। আর হ্যাঁ, ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়, কেন কি টাকাটা হাতে থাকলে আমরা অন্য একটা কাজে লাগাতে পারবো, জানো তো টাকা সবারই দরকার হয়। আর হ্যাঁ, তোমরা কিন্তু চেষ্টা করলে সবই পারবে। তো আশা করি সবার ভালোই লাগবে ভিডিওটা। তো তোমরা ঘরে একবার ট্রাই করে দেখো, তাহলে কিন্তু ভালোই। আর এটা হ্যাঁ, একবারেই যে তুমি ভালো সুন্দর হয়ে যাবে ওটাও কোনো কথা না, কিন্তু এটা তোমার মাসের মধ্যে তোমাকে একটা ইউজ করতে হবে, একটা বলতে একবার ইউজ করতে হবে ভালো করে, আর এক মাস পর পর এটা তোমাকে ইউজ করতে হবে, কারণ একবারেই তো তুমি সুন্দর হতে পারো না, তাই না? সুন্দর হতে একটু টাইম লাগে, তার জন্য এটা হয়তো তিন চারবার করার পরে তোমার স্কিনের গ্লোটা অটোমেটিকলি বেড়ে যাবে। তো গাইজ, তোমরা সবাই জানো আমার হিন্দুদের বারো মাসে তেরো পূজা, আরও লাগাচ্ছে বাইরে পূজা আছে। তো ভালো, আমরা পূজাতে অনেকেই অনেকেই অনেক রকমের মেকআপ পছন্দ করি, ভালো রকমের স্বাস্থ্যে সুন্দরভাবে থাকার ইচ্ছে করে সবারই। তো এদিকে পুজো আগিয়ে আসলো, তার জন্য একটু মেকআপ শেকআপ করার আগে ফেসিয়ালটা করা অনেকটাই ভালো। তো আমি তো করে নিলাম, তোমরা কিন্তু ট্রাই করতে পারো আশা করি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ফলো করে দিও। যে যে আমার পেজে ফলো নেই তো ফলো করে দিও, আরও নতুন নতুন ভিডিও দেব। আবারও দেখা হবে নেক্সট ব্লগে, তখন অবধি টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।